Hello guys, welcome back to my channel Tapasi lifestyle. এই দেখো, আমি গেটের সামনে বসে আছি, আমি আর আমার একটা বোন, আমার মাসি শাশুড়ির মেয়ে। ওরা আজকে এসছে আমাদের বাড়িতে, কারণ আজকে আমাদের বাড়িতে দিদা শাশুড়ির কাজ হচ্ছে বলে ওরা এসছে, মাসি এসে এসছে। আর কি বলবো, এত প্রচণ্ড গরম লাগছিল, আরও মানে গেটের সামনে বসে থাকতে পারছিলাম না। তার জন্য আমি আর এই বোনটা বললাম চল ছাদে গিয়ে আমরা একটু ভিডিও করি গাও। বললো চলো বৌদি, তাহলে আমরা চলে এসেছি। দেখো আমাদের প্রকৃতির মানে গ্রাম পরিবেশে যেরকম বাড়িঘর হয়, দেখো বাড়িঘর কীরকম। আর আমাদের এই গ্রাম পরিবেশে বাড়িঘর কীরকম লাগছে লাইক কমেন্ট করে বলে দিও। আর দেখো বোনটি মানে ছাদের ধারে গিয়েছিল, একটু হলে পড়ে যেত, আমি বলছি যাস না। কি বলবো, আর আজকে হাওয়াটা আর আবহাওয়াটা খুব সুন্দর দিয়েছে, খুব ভালো লাগছিল, তার জন্য ছাদে চলে আসলাম আর বসে বসে গল্প করছি, অনেক কথা।